একটু শরীর খারাপ লাগে বা কিছু করে তখন একটু চেঞ্জ করতে ইচ্ছা করে আর কি। আমি এই যে এই ম্যাটটা, টেবিল ক্লথটা বিছ, অ্যামেলিয়া কি বলছো তুমি একটু আগে? এটা দেখে কি মনে হয়েছে? হুম হ্যাঁ, কে আমাদের সতেরো রোজা চলছে।
ওকে স্টপ বলে দিয়েছি। জি মা।
এটা স্প্রিং কালার, এটা সুন্দর। আজকে আমাদের বাসায় ইফতার আসছে। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আজকে আমাদের বারান্দাটা ক্লিন করা হয়েছে। ওর আমার শরীরটা আজকে খুবই খারাপ, মানে মাথা ব্যথা। সারাদিন আমি এই যে এটা ডলে ডলে আছি, যেহেতু ওষুধ খেতে পারছি না, একটু পরপর শুধু এটা দিচ্ছি। এটা অনেক মানে কি বলবো, আমাদের বাসায় খুবই পপুলার। আমার আর আমার হাজব্যান্ড এটার উপরেই থাকি আর কি। গাড়িতে একটা থাকে, এরকম একটা বাসায় থাকে, ভালো লাগে। তো যাই হোক, বারান্দাটা আজকেও ক্লিন করে দিয়েছে। এখন আমি হলো যেটা করব, এলনাজের এটা এখানে দেওয়ার পরে আমার মনে হয়েছিল যে জায়গাটা একটু ক্লিন থাকবে বা কিছু। এখন মনে হচ্ছে এটা ক্লিন করার কষ্ট হয়ে গেছে। এখানে যখন ছিল তখন আমার নিচের ম্যাটটা ক্লিন করা ইজি ছিল। তো এখন আবার ভাবলাম যে না, ডিসিশন চেঞ্জ, এটাকে পরিষ্কার করে আবার এই পাশে নিয়ে আসবো। আর টেবিলটাকে একটু চেঞ্জ করব, কারণ আমার যখন মানে একটু শরীর খারাপ লাগে বা কিছু করে তখন একটু চেঞ্জ করতে ইচ্ছা করে আর কি। তো আমি এই যে এই ম্যাটটা, টেবিল ক্লথটা বিছাবো। এই টেবিলটার টেক্সচারটা আমার এত পছন্দ, আমার এটার উপরে কখনোই টেবিল ক্লথ দিতে ইচ্ছা করে নাই, বাট এই ফার্স্ট হচ্ছে মনে হলো একটু দিয়ে দেখি। যদিও ঈদের সময় দিতে পারতাম, বাট মনে হলো যে না আজকেই দিই। এটা কাইন্ড অফ এটার সাথে মানে ম্যাচ করে আর কি, এটা এটার মতনই অনেকটা। এটা অ্যামাজন থেকে নিয়েছি, এটাও আমার অ্যামাজন থেকেই নেওয়া। অ্যামাজনের কিছু কিছু জিনিস মানে যদি এমন হয় যে আমি মানে কোয়ালিটি বেটার চাই চাই ক্লথ টাইপের কিছু হলে, তখন আমার কাছে মনে হয় যে অ্যামাজন বেস্ট। মানে এটার এটার মধ্যে কিছু পড়লে ইজিলি ওয়াশ হয়ে যায়, পরার সাথে সাথে মুছলেও ক্লিন হয়ে যায়। যদিও এটা কাপড়, বাট স্টিল একটু ওয়াটারপ্রুফ টাইপের আর কি। এখন এটাও মনে হচ্ছে ওরা বলছিল ওরকমই, এখন দেখি ইউজ করার পরে বুঝতে পারবো। যদিও কালার খুবই ইয়ে, আমি আমার টেবিলের এটার সাথে ম্যাচ করে কিছুটা যায় একটু গ্রেইশ টাইপের আনার চেষ্টা করেছি। সো এখন হচ্ছে এইটাকে সরাবো, রুমটা ভ্যাকিউম করব, আর এটা দিব আর কি।
আজকে হলো আমাদের বাসায়
ইফতার পাঠানো হবে, সো এইটাই তো একটা অপরচুনিটি যে ঘরের অন্যান্য কাজগুলো শেষ করার। তো আলহামদুলিল্লাহ গত দুই দিন দাওয়াত খেয়েছি, আজকে ইফতার পাঠানো হবে।
টেবিল পুরো ক্লিন করে ফেলেছি। এইটুকু করতে আমার এত টায়ার্ড লাগতেছে, মানে জাস্ট একটু ভ্যাকিউম করেছি লিভিং এরিয়াটা, এগুলো ক্লিন করেছি। শরীরটা এত খারাপ লাগতেছে। আমি আজকেও সেহরি না করে আমরা হচ্ছে রোজা রেখেছি।
এখন এটা যে হবে কি না এটা হচ্ছে কথা। নাকি ছোট অর্ডার করলাম, বেশি ঝুলে থাকলে আবার ভালো লাগে না, আমি অল্প ঝুলে এরকম চেয়েছিলাম আর কি। এই পরিমাণ ঝুললেও ঠিক আছে, আমার মনে হয় ঠিকই আছে। এর থেকে বড় নিলে আবার বেশি এ পাশটা ঝুলে থাকবে। আপাতত এইভাবেই রেখেছি। ফাইনাল লুক বলা যাবে না, because আমার কখন আবার কি মন চায় আমি বলতে পারি না। সো এই আর কি আপাতত লুক। তো আমার কাছে ভালোই লাগতেছে, কারণ এতদিন কাঠের উপরে এটা অতটা মানে বুঝতেছিলাম না, এটা এখন মনে হচ্ছে যে ইয়ে হচ্ছে। বাট টেবিলটাও চেঞ্জ করে করে করবো আর কি, কয়েকদিন ম্যাট দিব কয়েকদিন দিব না, তাহলে মানে মনে হবে নতুন নতুন। অ্যামেলিয়া কি বলছো তুমি একটু আগে, এটা দেখে কি মনে হয়েছে?
এই এই কাভার এই
এই লুকটা, হোল লুকটা দেখে তুমি কি বলছো?
এই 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 টেবিলের যে কাভারটা আছে না, ব্ল্যাঙ্কেট আছে না, ওইটা অনেক কোজি লাগে।
আমার বলতেছে মা লুকটা অনেক কোজি হয়েছে, অনেক কোজি হয়েছে।
আর অনেক কোজি স্মেল করে, সব কিছু কোজি স্মেল করে, বাট অনেক যে কোজি this blanket.
হ্যাঁ, এটার কারণেই লুকটা অনেক কোজি হয়েছে, তাই না? অ্যামেলিয়া বলছে মা লুকটা অনেক কোজি হয়েছে, I like how you do it.
But they still have to clean up my stuff.
Hmm
But they still have to clean up my stuff.
আচ্ছা, তোমার চুলগুলা বেঁধে দিই তো, আমি চুল বারবার করে বাঁধি, মেয়েটা বারবার করে খুলে ফেলে।
আমি আজকে দুই দিন পরে মনে হয় ব্লগ শেয়ার করেছিলাম। আগের ভিডিওটাতে আপনারা এতজন কমেন্ট করেছেন, আপু আপনাকে মিস করেছি, আপনাকে নিয়ে টেনশন হচ্ছিল, কি হয়েছে, কেন ভিডিও দিচ্ছেন না। আপনাদের এই কমেন্টগুলোই আসলে কি বলবো আমাকে রেগুলার হতে সাহায্য করে। যদিও এখন আসলে ভিউজ বা ভিউয়ার্স আগের অনেকজন কমে গেছে, বাট স্টিল আলহামদুলিল্লাহ যারাই আছেন এত ভালোবাসেন, আমি অনেক বেশি হ্যাপি। আমার আসলে অনেক ভিউ কখনোই আমার মানে দরকার ছিল না বা আমি চাইও না, বাট যারাই থাকবে তারা আমাকে ভালোবাসবে, এটাই আমি চাই আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর এখানে হচ্ছে এই যে ইফতার চলে এসেছে। যেহেতু আমাদের এখন কমিউনিটি অনেক বড়, এখন আসলে বাসাতে সবাই মিলে একসাথে ইফতারি করাটা একটু টাফ দেখা যায়, হয় গ্রুপে গ্রুপে অল্প অল্প করে দেওয়া হয়, অথবা একসাথে হলেও ছেলে মেয়ে আলাদা করে হলে সেটা আর কি সুবিধা হয়, যেহেতু অনেক মানুষ প্রায় ফিফটি মানুষ হয়ে যায়। তো এখানে তো বাসাগুলো ছোট ছোট, দুই বেড হোক বা এক বেড হোক, বাচ্চা কাচ্চা সহ বিশাল একটা মানে কেওস হয়ে যায়। ইফতারের টাইমের পরে নামাজ তারাবি খুব একটা তাড়াহুড়া থাকে। তো যাই হোক, বাসায় দিয়ে দেওয়াটা খুব ভালো একটা অপশন। আমি হচ্ছে জানতাম আজকে নেহারি আর নান রুটি দেওয়া হবে, তো আমি এটার জন্য এক্সাইটেড ছিলাম। পরে আমি খুলে দেখি যে এগুলো আছে, সাথে আবার ডিনারের আইটেমও অনেক কিছু ছিল। যদিও নান রুটিগুলো খেয়ে কিন্তু পরে আর খাওয়া যায় না, পরে দেখি পোলাও, রোস্ট, ওটসও ছিল। তো আমি হচ্ছে প্রথমে রোজা ভাঙার পরে ইয়েটা খেয়েছি, ওটসটা খেয়েছি, যেহেতু এটা খেলে একটু পেটটা আরাম লাগে। সবচেয়ে মজা লেগেছে সত্যি কথা বলতে, আমার তো একটু শুটকি ভর্তা এই টাইপের খাবার পছন্দ। এখানে একটা শুটকি, লইট্টা শুটকির একটা ছোট তরকারির মতো ছিল, তো ওইটা দিয়ে আমি পোলাও দিয়ে খুব মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। সবগুলো খাবারই খুব ভালো ছিল। এই বড়ইটা দেখে তো আমার মানে এত ভালো লাগছিল, আমি সবগুলো খেয়েছি। ওর বাবা আবার বড়ইর অত ফ্যান না, তো যেটা আমার জন্য ভালো হয়েছে। তো অ্যামেলিয়াকে আর এলনাসকে একটু দিয়েছিলাম, ওরা একটু ট্রাই করেছে আর আমি হচ্ছে খেয়েছি। আসলে কিছু কিছু খাবার আসলে এত ভালো লাগে কেউ দিলে, এই যে শুটকি, বড়ই, মানে এইগুলো মনে হয় একটু আমাদের বেশি পছন্দ মেয়েদের। এখানে খাওয়া দাওয়া করার পরে আমরা হচ্ছে এই যে তারাবির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। অ্যামেলিয়া আজকে একদম পুরো নামাজে জায়নামাজ নিয়ে যাচ্ছে, বলতেছিল যে মা আমি আজকে তোমার সাথে নামাজ পড়বো। তো মাশাআল্লাহ সে আমার সাথে পড়েছেও, পুরো তারাবি তার পড়তে পারে না, ছোট মানুষ এত সময় ধৈর্য হয় না, বাট মানে শুরু করেছে আলহামদুলিল্লাহ, এতেই আমি খুশি। এলনাজের সাথে খেলেছিল কিছুক্ষণ, ও থাকলে আসলে আমার অনেক আরাম হয় নামাজ পড়ে। তো এই তো ষোলো তারিখ বা ষোলো রোজা আমাদের এরকমই গিয়েছে।
বাই দাও, বাই বাই দাও, বলে বাই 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 বাই। মাশাআল্লাহ, আমি বাই দিচ্ছি তোমাকে। এলনাস, এলনাস বাই বাই দাও সিস্টারকে, বাই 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 বাই। ও যাবে। High five.
They say high five.
Okay, high five, high five Eli, এই যে হাই ফাইভ। হ্যাঁ হাই ফাইভ দিবে। হ্যাঁ
High five, high five.
High five.
High five.
আলহামদুলিল্লাহ আজকে আমাদের সতেরো রোজা চলছে। এখন হলো বাজে দুপুর খুব সম্ভবত সাড়ে বারোটা, আমি এক্স্যাক্ট টাইমটা জানি না। বাইরে আজকেও একদম মেঘলা করে ওয়েদার, সকালে একটু রোদ উঠেছিল, বাট আবার একদম পুরো মেঘ করে মানে গ্লুমি একটা ওয়েদার আর কি।
আমাদের লাইটগুলো এইভাবে করেছিলাম আমি, তারপরে চেঞ্জ করে আবার কালকে এরকম করেছি, বাট তারপরেও আমার কাছে মন মতো ভালো লাগতেছে না। এখন দেখি এটার পজিশন চেঞ্জ করতে হবে। আমি আমি আসলে যেরকমভাবে চাচ্ছিলাম ওইটা আমাদের এই বারান্দাটাতে হচ্ছিল না আর কি। এখন তারপরে কিছু একটা করে এটা ঠিক করার ব্যবস্থা করবো আর কি, দেখি। এলনাজ হচ্ছে ঘুমাচ্ছে, ওর শরীরটা ভালো না, সর্দি লেগেছে আবার। এই ওয়েদার একবার গরম একবার ঠান্ডা, বাচ্চাটা একদম মানে সর্দি সর্দিতে শেষ হয়ে যাচ্ছে, মানে একদম শুকায় যায়, মুখটুক একদম শুকনা হয়ে যায়, খাওয়া দাওয়ার অ্যাপেটাইট নষ্ট হয়ে যায়, মানে কী যে একটা অবস্থা। গুড মর্নিং আম্মা, আসসালামু আলাইকুম। এই গুগল স্টপ, গুগলকে স্টপ বলে দিয়েছি। আসো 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 আসো। জি মা।
I love
sister কি নিয়ে আসছে? আমি কালকে তোমাদের গার্ডেনিং ডে,
গাছ নিয়ে যাওয়া লাগবে।
গাছ নিতে হবে তো, এগুলো পরে কি প্ল্যান করবে?
হুম, হ্যাঁ,
এখানে টাই ডাই শার্ট নিয়ে আসছে।
চার থেকে কালকে পরশু দিনের জন্য।
ও, আর এটা এই এটা এটার সাথে এটা কি কালকে পরার জন্য?
হ্যাঁ,
এটার সাথে হোয়াইট কালার।
যেটা পড়বে পড়বে, সমস্যা নেই। হোয়াইট নাই, হোয়াইট নাই যে এটা
দেখি আম্মু, দেখি সরো।
এই এটা পড়ে না, এটা পড়ে
এটা
এটা স্প্রিং কালার, এটা সুন্দর।
এটা না।
ওকে দাও, দেখতে দাও, ধরতে দাও মা, ধরো, কত কিছু করবে না মা।
একটু ধরুক অ্যামেলিয়া, আম করো না।
Fine.
হ্যাঁ হ্যাঁ দিছে দিছে, তোমাকে দিছে। ওই সামনে স্টিকারটা খুলে দাও
পরে চলো হবে।
দেখি। Amelia ready for gardening? ইয়ে
Tie-dye time!
এলনাজেরও কিন্তু এরকম একটা আছে, কিন্তু এই হার্ট শেপ নেই, শুধু ইয়াটা।
পকেট আছে না? হ্যাঁ, পকেট আছে, পকেট এখানে, পকেট এখানে, পকেট এখানে, পকেট এখানে,
ও ওয়াও, কত কত পকেট, গার্ডেনিং টুলগুলো ঝুলায় রাখতে পারবা।
কই পকেট? এতগুলো পকেট কোথায়?
এই যে এই যে এগুলো, এই যে পকেট, এই যে দুইটা
কোথায়?
এটা পেঁয়াজ।
এটি আমি এটি আমি একসাথে করি।
আচ্ছা খাও, বিসমিল্লাহ বলে খাও।
বিসমিল্লাহ।
আজকে আমাদের বাসায় ইফতার আসছে, তো দুই দিন ধরে ইফতার আসতেছে, রান্না বান্না করতে হয় নাই। It's okay. এলিকে একটা ইয়ে দাও, পেঁপে দাও। তো এখানে ফ্রুটস, নর্মাল আমরা যে ইফতারি করি সেগুলো সব, মানে আমাদের ট্রেডিশনাল বাংলাদেশি ইফতার আছে, তেহারি আছে, কাবাব, এটা খুব সম্ভবত কাস্টার্ড দেখে যা বুঝতে পারছি, ওইটার মধ্যেও হচ্ছে তেহারি তিনটা দিয়েছে, মানে অনেক অনেক খাবার। আমি এগুলা মানে আমরা তো মানে কালকেও আমার ইফতার বানানো লাগবে না, সত্যি কথা যেটা, এগুলো সব দেখা যাবে যে রয়ে যাবে। এখনও গতকালকের ইফতারের অনেক কিছু আমার ফ্রিজে আছে, এখন এগুলাও দেখা যাবে যে সব শেষ হবে না।
Purple!
বাট স্টিল আলহামদুলিল্লাহ, আসলে ইফতার একটা নেয়ামত আর কি।
মজা।
আর দোয়া আসে ইফতার, রোজাদার যখন ইফতার করে আসলেই যে বানায় তার জন্য একটা দোয়া চলে আসে অটোমেটিক মন থেকে। তো আলহামদুলিল্লাহ, আর ধন্যবাদ এত সুন্দর করে এত কিছু পাঠানোর জন্য। তো এখন আমাদের ইফতারে মোটামুটি টাইম আছে, তো আমি হচ্ছে এগুলো আপাতত রেখে দিব। আর এগুলো একটু এয়ার ফ্রায়ারে গরম করলে আবার একদম ক্রিস্পি মচমচা হয়ে যাবে। সো এগুলো আবার একটু পরে একটু এয়ার ফ্রাই করে নেব, এই আর কি। এটা তেহারি হয়তো বা নামাজের পরে এসে খাওয়া হবে, এগুলো এখন খাওয়া হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আসলে এটাকে কাস্টার্ড বলেছিলাম, বাট এটা ছিল চিড়ার একটা ইয়ের ডেজার্ট। এত মজা লেগেছে আমার কাছে এটা খেতে, ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিল যে পুরো একদম পুরো আত্মা ঠান্ডা হয়ে গেছে এটা খেয়ে। আর ম্যাঙ্গো আর গ্রেপস এই দুইটার কম্বিনেশন আমার সবসময় ভালো লাগে। সব মিলিয়ে খুবই মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। অনেক খাবার ছিল, তেহারি পর্যন্ত যেতে পারিনি, বাকিগুলোই খেয়েছি। আর এটাই আমি বলতে গেলে বেশি খেয়েছি, এটা খেয়ে আমার পুরো পেট ভরে গিয়েছিল। আজকে অনেক দিন পরে দুধ চা খেতে ইচ্ছা করছিল, একটু ক্রেভ করছিলাম আর কি। প্রত্যেক দিন সন্ধ্যায় আসলে দুধ চাটা অ্যাভয়েড করি, দেখা যায় যে ডিক্যাফ কিছু পেলে খাই, কারণ রাতে একটু ঘুমানোর সমস্যা হয়ে যায়। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।